আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বীজবাজার বিডিতে। দেখাবো একদম বর্তমানে ভাইরাল টু পিসগুলো, থ্রি পিসগুলো রেডি। এই যে দেখেন সাদা বাহারের এবং থাকবে ওভারকোট, একদম সর্বনিম্ন দামে হোলসেল প্রাইসে দেওয়া হবে। বীজবাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। হাতাটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এটার হাতাটা দেখেন, নিচে কাজটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম লেস করা থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, খুবই সফট ওড়নাটা, নিচে এরকম লেস করা থাকবে।
থেকে 46। প্রাইস হচ্ছে 1099 টাকা অনলি।
36 থেকে 46, 1099 টাকা, 36 থেকে 46। দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল ভিউটা দেখেন, প্যান্টের নিচে লেস করা আছে। ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, বড় সাইজের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1099 টাকা।
90 টাকা।
এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা ব্লু কালার, উপরে নিচে এরকম লেস করা থাকবে। এটা হচ্ছে আপনার পাজামাটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, 1099 টাকা।
90 টাকা।
এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট সি ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা থাকছে, কোমর। এটা থাকছে বিশাল বড় ওড়নাটা, ঠিক আছে, ওড়নার নিচে এরকম লেস করা থাকছে। দাম থাকছে 1099 টাকা।
99 টাকা। 99।
এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, এখানে এরকম লেস করা থাকছে। দাম থাকছে 1099। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলোর কিন্তু সাইজ হয়ে যাবে, সাইজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, 1099 টাকা হবে দাম।
1099 টাকা।
এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হয়ে যাচ্ছে। ওড়নাটাও কিন্তু সুন্দর, একদম চড়া বড় সাইজের ওড়না, দাম 1099। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক নাকি, এটা Black long overcoat, একদম হোলসেল প্রাইসে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন।
জি, black colour. 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে অনলি 999 টাকা।
আচ্ছা, 36 থেকে 46, 999 টাকা অনলি।
জি,
এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাইস সেম থাকছে 999।
999 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ একটা মেরুন কালার, সবার পছন্দের, ঠিক আছে, একদম বাজেটের মধ্যে পাচ্ছেন 999 টাকায়।
এগুলো আচ্ছা, দুই সাইডে দুইটা পকেট থাকবে,
উইন্টার কালেকশনে কিন্তু পকেট মাস্ট have, ঠিক আছে।
পকেট থাকবে, ভিতরের সাইডে কিন্তু আলাদা কাপড় থাকবে, ডবল পার্টের।
আচ্ছা, ডাবল পার্টের আলাদা করে কাপড় থাকছে।
জি,
এই দেখেন Navy blue colour দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে।
navy blue.
টোটাল 9টা কালার হবে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার।
বিস্কিট কালার বা একটু পিচ টাইপের একটা কালার, যেটাই হোক ভালো লাগলে কালারটা নিয়ে নেবেন।
জি, 30 থেকে 42 পর্যন্ত।
এই ওভারকোটগুলোর আপনার বডি হবে 36 থেকে 46 আর লং হবে আপনার
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, যার লাগবে নিয়ে নেবেন, বটল গ্রিনের মধ্যে থাকছে।
বটল গ্রিন কালার।
দেখেন, দেখেছেন সুন্দর এই কালেকশনগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে বিশাল বড় ওড়না, এই যে দেখেন নিচে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে 1099 টাকা।
1099,
দেখেন সাদা বাহার রেডি ড্রেস, হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর, টোটাল ভিউটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, 1099 টাকা।
1099 টাকা।
দেখেন কালারটা খুব চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা বড় সাইজের ওড়না। দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন এত সুন্দর একটা কালেকশন, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সব নামাজি বড় ওড়না থাকবে, দাম থাকবে 1099 টাকা।
99,
এটা দেখেন, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, দেখেছেন প্রিন্টটা একদমই নিউ, গলার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, চুনরির মধ্যে সুন্দর একটা ওড়না থাকছে, 1099 টাকা।
1099। আমাদের
দেখেন চমৎকার আরেকটা কালেকশন, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, 1099 টাকা দাম।
1099 টাকা,
এটা দেখেন কালারটা এত প্রিটি ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে আঁচল করা থাকবে, সেম প্রাইস থাকছে।
1099 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ব্লু কালারের মধ্যেই থাকছে। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকবে, 1099 টাকা দাম হবে।
1099 টাকা,
দেখেন, আর এটা হচ্ছে ওড়না, এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস অনলাইনে, ঠিক আছে, দাম থাকবে 1099 টাকা।
1099 টাকা।
বিচ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।